তুমি এরকম মোবাইল এরকম ধরে থাকো কেন?
আমি জুমা।
মানে হ্যাঁ,
হুম, দেখি টিস্যুটা দেখি। এই এরকম সেম তুমি অফিস থেকে আসার পর তোমার মুখ থেকে বেরিয়েছিল না?
মোটেও না। সকাল সকাল ইচ্ছে বমি করে ভাসিয়েছে, মুছলাম পুরো সোফাটাকে, দেখো ইয়ে দিয়ে শুকাচ্ছে। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে কত তারিখ?
এগারো তারিখ।
এগারো তারিখ। আজকে কিছু ডে আছে কোনো?
হ্যাঁ, প্রমিস।
কি রে? আরে প্রমিস ডে, ভাত ফালতু কথা বলছে। টেডি ডে কি?
ওই হ্যাঁ,
টেডি ডে আজকে। আজকে দিয়ে শুভ সূচনা করছি আমার ব্লগের। অনেকেই জিজ্ঞেস করছো ব্লগ করো না কেন, ব্লগ করো না কেন। সময় হয়ে উঠছে না। ব্লগ হয়তো করে নেবো, কিন্তু এডিট করার সময় হয়ে উঠছে না আমার। মানে সকালবেলা থেকে আমাদের তো টাইমিং চেঞ্জ হয়ে গেছে, ধরো কলেজের আগে দেরি করে যেতাম, ওটা এখন পসিবল না, তাড়াতাড়ি যেতে হচ্ছে। আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কিছুতেই কিছু হয়ে উঠছে না আর কি, মানে এডিটিংটা হয়ে উঠছে না। ওটাই ফর্টি মিনিটস আর এক ঘন্টার মতো লাগে ভালো করে এডিট করে দিতে, তো ওটাই হয়ে উঠছিল না।
টেডিতে টেডিতে তোমার টেডি বিয়ার ঘুমাচ্ছে।
হুম, তার মধ্যে করেছে ইচ্ছে বমি। বমিটা করলো কিরকম, আসছে কাশছে কাশছে কাশছে, হঠাৎ করে সোফার মধ্যে গিয়ে এরকম করে ভক করে বমিটা করে দিল। মানে কি বলবে না, পুরো সোফা নিচ উপর ভালো করে ঝাড় দিয়ে, মানে সোফাটা ক্লিন করে আমি এখন ভালো করে ঘর ঝাড় দিয়ে আমি এখন এক্সারসাইজ করতে মানে রেডি হয়েছি।
বমি স্পেশালিস্ট।
আর শুভময় ওখানে ঘুমাচ্ছে,
মা আর মেয়ে হচ্ছে বমি স্পেশালিস্ট।
বমি স্পেশালিস্ট। যাই হোক, ইচ্ছা আমার।
সেই হ্যাপি নিউ ইয়ার সিনেমা দেখেছিলাম, ওর অভিষেক বচ্চন যেখানে খুশি বমি করতে পারে, তুমি আর ইচ্ছে হইল যেখানে খুশি বমি করতে পারো।
যাই হোক, চলুন তাহলে ব্লগটা শুরু করছি আজকে। এখন থেকে ঘড়িতে বাজছে নটা দশ, কি নটা দশ না দশ না নটা, হ্যাঁ নটা বাজে, নটা থেকে এখন ব্লগটা শুরু করছি। তো চলুন ঝট করে এক্সারসাইজটা করে নিই, করে তারপরে বাদ বাকি যেগুলো করি সকালবেলা সেগুলো শেয়ার করব।
সাড়ে নটা বাজে, এক্সারসাইজ হয়ে গেছে। আর এটা হচ্ছে জিরা বাটার, আর সঙ্গে আছে চিয়া সিডস, আর শুভময়ের আছে ফ্লেক্স সিডস। আর এটা হচ্ছে কি জানো বাবান,
সূর্যমুখী।
সানফ্লাওয়ার সিডস আর পামকিন সিডস, আর এখানে আছে আমন্ড আর কিশমিশ, কাজু বাদাম খুব অল্প,
আর কুমড়োর দানা,
কুমড়ি,
কুমড়ির দানা,
পেখম বলে না কুমড়ি,
কুমড়ি, সূর্যমুখী আর কুমড়ির দানা। আর কি কিশমিশের বাংলা কি?
কিশমিশ রেসিন,
রেজিন তো ইংলিশে হলো, কিশমিশই বাংলায়।
বাংলায় কিশমিশই বলে।
কাজু বাদামকে কাজু বাদামই বলে।
হ্যাঁ,
আমানকে বাংলায় কি বলে?
তোমার মুখটা এত বড় লাগছে বাবান, তোমার মুখটা।
হ্যাঁ, মানুষের মুখ বড়, সব বড়।
দশটা পঁয়ত্রিশ, স্নান আমার কমপ্লিট, আর হেয়ার ওয়াশ করলাম। হেয়ারটার যা অবস্থা হয়েছে না, মানে কি বলবো, ডাভের একটা <clears throat> দাঁড়ান দেখাচ্ছে, ওকে, এই যে ডাভের এটা কি ডিপ প্রিপেয়ারিং ট্রিটমেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে হেয়ার মাস্ক, এটা নতুন কিনেছি দুদিন আগে, তো এতদিন শেয়ার করেনি, শনিবার কিনেছিলাম, আর আজকে শেয়ার মানে আজকে শেয়ার করছি বলে আজকে মাথায় দিলাম বলে শেয়ার করবো। খুব ভালো, জানি না এখন শুকালে পরে চুলটা কি হবে, আর এটা বেশ ভালো, যদি তোমরা কিনতে চাও কিনতে পারো, তাদের খুব ড্যামেজ হয়ে গেছে হেয়ার, তারা কিনতে পারো, বেশ ভালো। এখন দেবো ঠাকুর হনুমানজি পুজো দিই মঙ্গলবার করে, আজকে তো মঙ্গলবার, সে কারণে পুজো দেবো। চলো ঝটপট করে পুজোটা। সকালবেলা ইচ্ছেকে দিতে গিয়ে ফুল এনেছে, এটা এবার দিয়ে পুজো দেবো। চলুন বেরিয়ে গেছি, এগারোটা বাজতে পাঁচ, আর এত ধুলো রাস্তায়, সেই কারণে মাস্ক পরে নিয়েছি। পারলে চুলটাও ঢেকে নিলে ভালো হতো, বাট ঘড়িতে স্টার্ট করে দিলি।
চুলটা ভেজা তাই ঢাকলাম না।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে ছটা, আর অফিস থেকে চলে এসেছি। আর ইচ্ছে ওই ঘরে পড়ছে, আন্টি এসছে ওর। আর meesho থেকে একটা জিনিস কিনেছি, তো দেখি এটা কেমন এসছে, আনবক্সিং করবো,
কি বস্তা?
দেখি কেমন এসছে। ওই হয় না অর্গান অর্গানাইজার, তো ওটাই অর্ডার করেছি।
হুম।
তো এই একটার মধ্যে এই একটা আছে ছোট সাইজ, এটা আবার এটা ভিতরে ঢুকিয়ে দিলে এটা হচ্ছে স্ট্রেট থাকবে।
ও। হুম। এটা আমার ভেতরে স্ট্রেট থাকবে।
এটা আবার এটা এরকম করে বন্ধ করে দিতে পারো। আমি ইচ্ছা করে এই কালারটা কিনেছি, কারণ ধুলো ফুলো পড়লে অন্য কালারের উপর দেখা যাবে। একটা ছিল হলুদ আর একটা পিঙ্ক কালার ছিল, তো সে কারণে ওটা আর আমি নিইনি। তো এটা অর্ডার করেছি। আর এটার ফিট মানে দেখলাম রিভিউ বেশ ভালো, তো আরেকটা এটা অর্ডার করেছি। মানে এইটা হচ্ছে বড় সাইজটা আর নিচেরটা হচ্ছে ছোট সাইজ। এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ। তোমরা জানো আমি টিভি ক্যাবিনেট কিনেছি, তো এই আমাদের ঘরে যে টিভি ক্যাবিনেটটা রয়েছে আর কি, তো ওটার ওটা বেশিরভাগ বেশিরভাগই তোমার ওপেন শেলফ। তো ভাবছি একটার মধ্যে ঢুকবে কি না, কারণ বেশ বড় এটা। ওটা ঢুকবে কি বাবা নিচেরটা?
কোথায় ঢুকবে? না না,
মনে হচ্ছে না, দেখি ঢুকবে নাকি। আমি ওইটার জন্য এটা কিনেছি, মানে এইটা একটা সাইজ আর একটা সাইজ হচ্ছে এইটা।
এই ছোটটা ঢুকে যাবে।
ছোটোটা ঢুকে যাবে না, দেখি ঢোকে নাকি।
হুম,
ইচ্ছের টুকিটাকি জিনিসপত্র এখানে ভরে রেখে দিতে পারবে আর কি, কারণে নিয়েছি এটা। কারণ দেখা যাক ঢোকে নাকি।
এই ভেতরে আমি ঢুকবো?
তুমি ঢুকবে না, তুমি ভাবছো কি করে তুমি এটার মধ্যে ঢুকবে? ভেবেছিলাম হয়ে যাবে বড়টা, বাট ঢুকলো না, অনেকটাই বড় উঁচু মতো রয়েছে এই যে টিভি ক্যাবিনেটের এই নিচের তাকটায়। তাই কি করলাম, এই ভিতরটায় রাখলাম ছোটোটা, আর পাশে ইচ্ছের ছোটোখাটো খেলনাগুলো রাখলাম যাতে এখান থেকে ও ইজি টু অ্যাক্সেস করতে পারে। আর এটার মধ্যে একটুখানি মানে দড়ি ফড়ি এই সমস্ত কিছু এর ভিতর ঢুকিয়ে রেখে দিলাম। আমি চাইছিলাম পুরোটা গ্যাপটা পুরোটা ফুলফিল হয়ে যাবে এমন কিছু একটা, হলো না। আর আরেকটা এখানে রাখলাম ফাইনালি, লাইটটা জ্বালা, এই যে এই এখানটা রাখলাম ইচ্ছের ইয়ের ওপরে, এটার মধ্যে ওরই জামা কাপড়, পরা জামা কাপড়গুলো, যেটা বেশিক্ষণ না পরা জামা কাপড় সেগুলো এর মধ্যে রেখে রেখে দিলাম যাতে আমাদের বের করতে সুবিধা হয়। এই হচ্ছে ব্যাপার। এই জায়গাটা পরিষ্কার লাগছে, কিন্তু এটা আমি অন্য জন্য কিনেছিলাম, ওটার ভেবেছিলাম পুরোটা হয়ে যাবে, বাট অনেকটাই বড় হাইটটা, হলো না। ভিজিয়ে রেখেছিলাম ছোলা আর বাদাম, বাদামগুলো সব সাফ করে দিয়েছে, একটাও ছিল না। ছোলাটা আমার জন্য রেখে দিয়েছে, এখন আমি ইয়ে দিয়ে খাবো। পেঁয়াজ তো আজকে খেতে পারবো না, মঙ্গলবার। একটু আগে হনুমানজির পাঁচালিটা পড়লাম, শশা দিয়ে খাবো। বাবা যাও, দেরি করছো কেন?
যাচ্ছি এখন, ওটা বুঝতে পারছি না।
অপশন নেই হয়তো।
বেরোবো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে কটা বাজে?
আটটা বাজে।
এখন আটটা বাজে। আজকে সন্ধ্যা থেকে এখনো পুজো দিতে যেতে পারিনি, আজকে মঙ্গলবার। তো আমি যথারীতি চেষ্টা করি প্রত্যেক মঙ্গলবারই যাওয়ার।
তুমি বললে কেন? তুমি তো যাবে
তো সব দিন হয়তো হয় না, কোনোদিন ফেল্ড হয়, কিন্তু থাকলে চেষ্টা করি যাওয়ার।
দূর, ভালো লাগে না আমার।
তো যাচ্ছি এখন মঙ্গলবার পুজো দিতে। সকাল থেকে বেরিয়েছিলাম, সারাদিন ছিলাম না, ফিরছি সন্ধ্যেবেলা।
নিয়ে আসবে আমার জন্যে যা খুশি।
কী নিয়ে আসবো? হাওয়া নিয়ে আসবো। চলুন তাহলে বেরোই, পুজো দিয়ে আসি।
না
এই দেখুন আজ ঝামেলা করছে।
না, আমার জন্যে চকলেট নিয়ে আসবে।
ঠিক আছে চলুন।
তুমি না খাবো না, রেখে দেবো।
রেখে দিবি তো?
হ্যাঁ
ঠিক আছে, ক্যামেরায় উঠে গেল কিন্তু, রেখে দিবি তুই, ঠিক আছে? ক্যামেরায় উঠে গেল, তুই রেখে দিবি, খাবি না, বাবাকে বলেছিস। আর যদি খেয়ে ফেলিস সমস্ত দর্শক তোকে বলবে তুই অনেক দিন ভুগেছিস, বলে রাখলাম। মাম্মা দুষ্টুমি করিস না। পড়াশোনা করেছো?
হ্যাঁ,
আজ এই স্কুলে কি হয়েছে?
পড়াশোনা।
শুধু পড়াশোনা, আর কিছু হয়নি?
হ্যাঁ, গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? এখন ভালো আছি। কি হলো?
কি হলো বলো?
দেখছি চকচকে
কি চকচকে দাঁত?
সাদা।
মোটেও না, হলুদ
না সাদা, না সাদা,
হলুদ সাদা, কাঠটা সাদা রাখতে।
আমারটা আমারটা সাদা দিয়ে হলুদ, আমারটা সাদা।
হলুদ। আর কি বলবি বল?
কি বলবো বলতো না। আনতে গেছে,
পুজো আনতে গেছে।
পুজো করতে গেছে। আমরা এদিকে লোক দেখছি। চলো লাগ পরে
আর শিবাংশী এসেছিল? শিবাংশী
না তো না,
শিবাংশী আসেনি? আর আরেকটা কি ওই ও ঐশানি নাকি?
ওখানে আসেনি, অনেকটি এসছে শুধু।
অরিত্রী এসছে। অরিত্রী প্রতিদিন আসে না?
হ্যাঁ না না, অনেকটি প্রতিদিন আসে না, একদিন আসেনি।
তুই যাসনি? কি একদিন আসেনি? সেদিন তুই গেছিলি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
লাইক করো, টাটা। পনির খাবো আর দই খাবো।
দেবো না তোকে কিছু।
না দিতেই হবে, নাহলে আমি ওই ঘরে চলে যাবো, খাবো না ওই ঘর।
কোন ঘরে
জল
যা। আচ্ছা, এখন আমি খেয়ে নিচ্ছি, পৌনে নটার মতো বাজে।
কি হলো?
জল ভরতে হবে আমার বাংলায়।
এখানে পনিরের তরকারি আর একটা রুটি।
আরে বলতেও পারো তো।
ওখানে ভুটু নাচছে, ওটা বাজছে কিন্তু।
গাছের পরিচর্যা।
কি ময়লা বেরোচ্ছে দেখো।
হুম,
হ্যাঁ,
দেখি টিস্যুটা দেখি। এই এরকম সেম তুমি অফিস থেকে আসার পর তো মুখ থেকে বেরিয়েছিল না?
মোটেও না, ফালতু কাজ বলো না।
হ্যাঁ, কি বলছো?
না
আমি তো দেখলাম অফিস থেকে এসে যখন মুখ পরিষ্কার করে সেম এরকমই বেরিয়েছিল।
হতেই পারে না, হওয়ার কিছু নেই, যা ধুলো রাস্তায়, বাবা রে।
গাছগুলো একশো বছর পর জল পেয়েছে।
অনেক দিন পর গাছগুলোকে একটু ভালো করে ধুলাম, ধোয়াই হচ্ছিল না। মানে আর ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বলে আরো মানে মাটিগুলো খড়খড়ে হয়ে যাচ্ছে। এবার এবার থেকে দুবেলা করে জল দিতে হবে যা দেখছি। ইচ্ছের প্রতিদিনের রুটিন এই যে গোপাল ভাঁড় আর খাবার।
Good night, tata, good night, tata, like চলো আগে ভিডিওতে লাইক করতে দা। টাটা।